যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও আমরা আজকে 10টি বছর তিনি কিন্তু বন্দী অবস্থায় আছেন। তিনি জেলখানার ভিতরে থেকে কান্নাকাটি করছেন। আজকে আলেম জেলখানার ভিতরে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আমরা জালেমেরা যদি বাহিরে আল্লাহর দরবারে দোয়া করি, করোনা ভাইরাস থেকে আমাদেরকে মুক্তি দাও, আলেম কাঁদে জেলের ভেতরে বসে বসে, আল্লাহ জেলখানায় থেকে আমারে মুক্তি করে দাও, আর আমরা করোনা ভাইরাস থেকে মুক্তি চাচ্ছি। একজন জালেম যদি হাত তুলে দোয়া করি, তাহলে আলেমের দোয়া আল্লাহ শুনবেন না জালেমের দোয়া আল্লাহ শুনবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। কাছে কিংবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদেরও প্রত্যাশা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যে রমজানুল মোবারক মাস প্রত্যেকটি বছরের ন্যায় এবারও আমাদের মাঝে হাজির হয়েছে। এই রমজানুল মোবারক মাসে আমরা আমাদের কিছু শিক্ষা, আমাদের চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা মাঝে অন্য অন্য মাসের চাইতো যে মাসটি শিক্ষা এবং আমাদের একটি পরীক্ষার মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে হাজির করেছে। এই মাসটিতে যেন আমরা সকলেই সুন্দরভাবে আমাদের নিজকে পরিশুদ্ধ করতে পারি, পারস্পরিক হিংসা বিদ্বেষ, একে অপরের প্রতি যে রাগ ক্ষোভ, সেটা থেকে যেন আমরা দূরে থাকতে পারি। সেটা ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত। এটা যদি আমরা চালু করতে পারি তাহলে আমাদের সত্যিকারের রমজান থেকে আমরা শিক্ষা নিতে পারবো। প্রত্যেকটা প্রতিহিংসা, পারিবারিক প্রতিহিংসা এবং রাজনৈতিক প্রতিহিংসা, সবকিছু থেকেই আমাদেরকে উঠে আসতে হবে। তাহলেই ইহকালে শান্তি, পরকালে মুক্তি। এবং একে অপরের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি যে ভালোবাসা, একে অপরের প্রতি যে আমাদের শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ, বড়দের প্রতি যে সম্মান, এটা আমাদের রমজান মাস থেকেই শিক্ষা নিতে হবে। সেটা যদি আমরা করতে পারি তাহলেই আমরা ব্যক্তিগত জীবনে শান্তি পাবো, পারিবারিক জীবনে শান্তি পাবো, সামাজিক জীবনে শান্তি পাবো, গোটা দেশ, গোটা ওয়ার্ল্ড, তামাম পৃথিবীতে শান্তি আসবে যদি হিংসা বিদ্বেষ আমরা ছেড়ে যেতে পারি। হিংসা বিদ্বেষ পারিবারিক হতে পারে এবং রাজনৈতিক হতে পারে, সবকিছু থেকেই আমাদের বিরত থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যে রমজানুল মুবারক মাস, এ মাসে আমাদের শিক্ষা, আমাদের পরীক্ষার মাস, বাকি 11টি মাস আমরা কিভাবে চলবো এই শিক্ষা আমাদের নিতে হবে। আজকে আমরা দেখি যে আলেম ওলামারা যে সময় করোনা ভাইরাস আসার আগেই এদেশের আলেম ওলামা, পার্শ্ববর্তী ভারতের আলেম ওলামা এবং তামাম পৃথিবীতে যত আলেম ওলামা আছে, প্রত্যেকটা আলেম ওলামাদেরকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, সুকৌশলে তাদেরকে বিভিন্ন জায়গায় হোম কোয়ারেন্টাইনে উঠানো হয়েছে, তাদেরকে বন্দী করা হয়েছে, হক বা জেলে, না হলে দেশ ছাড়া করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, যাদের দোয়া আজকে কবুল হবে বাংলার জমিনে, তামাম পৃথিবীতে যারা আজকে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে, যারা তাহাজ্জুদের নামাজ পড়েন, যাদের কাজ ছিল কোরআন প্রচার করা, ইসলামের প্রসার করা, যাদের কাজ ছিল পথহারা, দিশেহারা, জাহান্নামী মানুষদেরকে সত্য পথের দিশা দেওয়া, সত্য পথের রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পথ দেখিয়ে দেওয়া, সেই সমস্ত মানুষই আজকে কারাবদ্ধ হয়ে আছেন, নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছেন। আমরা একটি বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারি যে আমরা যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও আমরা আজকে 10টি বছর তিনি কিন্তু বন্দী অবস্থায় আছেন। তিনি জেলখানার ভিতরে থেকে কান্নাকাটি করছেন। আজকে আলেম জেলখানার ভিতরে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আমরা জালেমেরা যদি বাহিরে আল্লাহর দরবারে দোয়া করি, করোনা ভাইরাস থেকে আমাদেরকে মুক্তি দাও, আলেম কাঁদে জেলের ভেতরে বসে বসে, আল্লাহ জেলখানায় থেকে আমারে মুক্তি করে দাও, আর আমরা করোনা ভাইরাস থেকে মুক্তি চাচ্ছি। একজন জালেম যদি হাত তুলে দোয়া করি, তাহলে আলেমের দোয়া আল্লাহ শুনবেন না জালেমের দোয়া আল্লাহ শুনবেন? বিধায় আমি বলতে চাই, আসুন তামাম পৃথিবীতে ভেদাভেদ, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, যে যে ধর্মে আছেন সব থেকেই আমাদের একটি শিক্ষা নিতে হবে যে একে অপরের প্রতি যে ভালোবাসা, আন্তরিকতা, মহাব্বত, এইটা আমাদের ভেতরে কিন্তু চালু করতে হবে। কোরআনের পাখি আজকে আমাদের কাছ থেকে বিদায়, পরিবার কাছ থেকে বিচ্ছিন্ন, ছেলে মেয়ের কাছ থেকে বিচ্ছিন্ন, এই যে বয়স হয়ে গেছে, বৃদ্ধ একজন মানুষ জেলখানার ভিতরে বসে আছেন। এই রমজান মাস কি খায়, কি ইফতার করে, কি তার খাবার কোথায় আছে, তার কি অবস্থা, তাহাজ্জুদের নামাজের সময় সে কি করছে, কোন পানি দিয়ে ওযু করছে, তাকে কি খাবার দেওয়া হচ্ছে। সেই কোরআনের পাখির কথা মনে পড়লেই গানে গানে অনেক কিছু বলতে ইচ্ছে করে। সে আলোকে আমি আপনাদের সামনে একটি কোরআনের পাখিকে নিয়ে একটি গান বলতে চাই, আপনারা আমার সাথে সুর মিলিয়ে বলবেন। কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যা, কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। জালিমের রসানলে বন্দি খাঁচায়, জালিমের রসানলে বন্দি খাঁচায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। ডাকতো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। ডাকতো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। শিরিক বিদাতের করতে বিদায়, গুমড়ে কেঁদে শুধু যা। কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। জালিমের রসানলে বন্দি খাঁচায়, জালিমের রসানলে বন্দি খাঁচায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। কোরআনের জ্ঞানহীন অজ্ঞ জাতি পেয়েছিল খুঁজে কোরআনের সাথী। কোরআনের জ্ঞানহীন অজ্ঞ জাতি পেয়েছিল খুঁজে কোরআনের সাথী। পাখিটি বিহনে ব্যথিত হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। জালিমের রসানলে বন্দি খাঁচায়, জালিমের রসানলে বন্দি খাঁচায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়।
অপরাধ কিছু নয় কোরআনের কথা কয়, অপরাধ কিছু নয় কোরআনের কথা কয়, জালিমের মসনদ সে কথায় কেঁপে যায়। অপরাধ কিছু নয় জালিমের কথা কয়, অপরাধ কিছু নয় কোরআনের কথা কয়, জালিমের মসনদ সে কথায় কেঁপে যায়। জালিম কভু না চায় কোরআনের বিজয়, গুমড়ে কেঁদে শুধু যায়। কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। জালিমের রসানলে বন্দি খাঁচায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় গুমড়ে কেঁদে শুধু যায়। আসুন এ রমজান মাস থেকে আমরা যেন হিংসা বিদ্বেষ, একে অপরের প্রতি ক্ষোভ, একে অপরের প্রতি আমাদের যে লালসা, একে অপরের প্রতি যেই আমাদের রাগ, সবকিছু যেন আমরা ভুলে এ রমজান মাস থেকে আমরা পরীক্ষা নিয়ে, এ রমজান মাস থেকে শিক্ষা নিয়ে একে অপরের প্রতি ভালোবাসা, ত্যাগ, একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, এগুলো যেন আমরা শিখতে পারি। ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত এবং রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যে যে দল করি না কেন, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই আমরা যেন রমজান মাস থেকে শিক্ষা নিতে পারি। এই কোরআনের মাসে, এই কোরআন নাজিলের মাসে, এই রমজান মাসে আমরা যেন এই 10টি বছর আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া কোরআনের পাখিটাকে যেন আমরা এই রমজান মাসেই আমাদের মাঝে ফিরে পাই। আমরা যেন আবারও মিষ্টি কণ্ঠে কোরআনের সুরে তামাম পৃথিবী যেন সুর দিয়ে রাঙ্গাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আমাদেরকে হেফাজত করুন। কোরআনের পাখির মুক্তি চেয়ে আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।